নমস্কার, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি ঝিঙে নিয়েছি। এই ঝিঙে দিয়ে খুব সুন্দর একটি নিরামিষ রেসিপি তৈরি করব, যেটা গরমকালে খেতে কিন্তু খুবই সুন্দর। এই গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন এইভাবে ঝিঙের এই রেসিপিটি তৈরি করে নেবেন। দেখবেন এক থালা ভাত খুব সহজেই বাড়ির সবাই খেয়ে ফেলবে। একদম অন্য রকম, অন্য পদ্ধতিতে আর খুবই সুস্বাদু একটি রেসিপি। এই ঝিঙেগুলোকে ছুরি দিয়ে ঝিঙের যে শিরেগুলো রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে ছুরিটা দিয়ে একটু ঘষে ঘষে খোসাগুলো তুলে নেব, কারণ ঝিঙের পুরো খোসাগুলো ছাড়িয়ে নিলে কী হবে, ঝিঙেটা যখন রান্না করব তখন ঝিঙেটা একদম নরম হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না, খেতে কিন্তু টেস্টি হবে। ঝিঙেটাকে অবশ্যই এইভাবে ছাড়িয়ে নেবেন। এবার ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতন ছোটো বড় সাইজ করে নেবেন। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু ছুরি দিয়ে আমি ঝিঙেগুলোকে পিস পিস করে নিচ্ছি। আর এই গরমে এটা খেতে তো দুর্দান্ত। অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, তার সাথে আলুগুলো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর ফলে দেখুন কত সুন্দর ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে। আর যে জলটুকু রয়েছে সেই জলটুকু আমি ঝরিয়ে ফেলে দেবো, কারণ ডালটাকে একদম শুকনো করে বেটে নেব। দেখুন বন্ধুরা, ডালটা বাটা হয়ে গেছে, ডালটা একটু দানা দানা আছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ডালটাকে খুব সুন্দর করে ফেটে নিতে হবে। যত বেশি ফেটানো হবে ডালটা, যে বড়া তৈরি করব খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি এই বড়াগুলো দুবারে ভেজে নিচ্ছি, কারণ একবারে সব বড়াগুলো ভাজতে অসুবিধা হচ্ছিলো। এইভাবে বড়াগুলো উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে নেব। এই ডালের বড়া দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্টি। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার বড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। পরের ব্যাচের বড়াগুলো ঠিক এইভাবে ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য ঢাকা দিয়ে দিলাম। এবার একটু ভাজার পরে একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে দুবার তিনবার ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আলুটা বেশ সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
এবার যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে যে ঝিঙেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সেই ঝিঙেগুলো ভেজে নেব। বন্ধুরা, যে কোনো নিরামিষের দিন আপনারা কিন্তু খুব সহজে এই তরকারিটা তৈরি করে নিতে পারেন। দেখবেন নিরামিষের দিন খেতে কিন্তু এটা সত্যি সুন্দর। আমরা তো অনেকভাবে ঝিঙে তরকারি খেয়ে দেখেছি, কিন্তু এইভাবে ডালের বড়া দিয়ে ঝিঙের তরকারিটা একবার খেয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু খেয়ে আপনার নাম করবে। দেখুন বন্ধুরা, ঝিঙেটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখন ঝিঙের মধ্যে একটু লবণ দিইনি, কারণ ঝিঙের মধ্যে লবণ দিলেই ঝিঙে একদম নরম হয়ে যাবে আর প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করবে। দেখুন, ঝিঙের মধ্যে লবণ না দেওয়া সত্ত্বেও ঝিঙে থেকে জল বেরোতে শুরু করেছে। এবার একটু হলুদ দিয়ে ঝিঙেটাকে একটু লাল লাল করে না, ঠিক অল্প একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙেটা প্রায় ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার ঝিঙেটাকে প্লেটে তুলে নিচ্ছি। এবার কড়াইটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার 2 চামচ তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর একটু পাঁচফোড়ন ভেজে নিয়ে 3-4টে কাঁচা লঙ্কা চেরা আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর জিরের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলো 3 থেকে 4 মিনিটের মতন একটু ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কী হবে, তরকারিতে খুব সুন্দর একটা রঙ হবে। আমি কিন্তু এখানে আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, কারণ গরমে বেশি ঝাল খাওয়া ঠিক নয়। এবার একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, টমেটোটা মশলার সাথেও কষিয়ে নেব। টমেটোটা 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পরে 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়োটাও মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি এখন জল দেব না, ভেজে রাখা ঝিঙে আর আলুগুলো মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মশলার সঙ্গে ঝিঙে আর আলুটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতন। বেশি কষাতে হবে না, কারণ ঝিঙে আর আলু দুটোই কিন্তু ভাজা ছিল, সেই জন্য তরকারিটাও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ঝিঙে আর আলুটা মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিলে যে কোনো তরকারি কিন্তু খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই কিন্তু এখানে গরম জল ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন ঝিঙেটা কিন্তু খুব একটা নরম হয়ে যায়নি। এবার ঝিঙেটা ফুটতে শুরু করলো, তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু ঝোলের পরিমাণটা বেশি দিলাম, কারণ বড়া কিন্তু ঝোলটাকে সোপ করে নেবে। এইভাবে বড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা অনেকটা রেডি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা পাতলা। এই ঝিঙের ঝোল কিন্তু পাতলা হলেই খেতে ভালো লাগবে। এবার এটাকে সরিয়ে রাখবো। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম আর 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটু হিং। যে কোনো নিরামিষ তরকারিতে একটু হিং বা একটু ঘি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার তেলটা যে গরম হয়ে গেল, এবার তরকারিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এইভাবে করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। পুরো তরকারিটা কড়াইতে ঢেলে দেবো। এবার তেলের সঙ্গে তরকারিটা খুব সুন্দরভাবে মিশিয়ে দেবো, যাতে সব জায়গায় ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে মিশে যায়। তরকারিটা থেকে এত সুন্দর হিং আর ঘিয়ের গন্ধ বেরোচ্ছিলো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে তরকারিটা নিরামিষের দিন একবার হলেও রান্না করবেন। দেখুন বন্ধুরা, তরকারিটা ফুটে উঠেছে। বেশিক্ষণ কিন্তু আর ফোটাবো না। দেখুন ঝোলটা এখনও পাতলা আছে, কারণ বড়াগুলো এখনও ঝোলটাকে সোপ করে নেয়নি। এবার গ্যাসটাকে অফ করে দিলাম, 5 মিনিট ঢেকে রাখলাম। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে কত সুন্দরভাবে তরকারিটা রেডি হয়ে গেছে আর কত সুন্দর কালার হয়েছে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ ঝোলটা বড়াটা সোপ করে নিয়েছে। আর ঝিঙেগুলো কিন্তু গোটা গোটা আছে, একদম নরম হয়ে যায়নি। দেখুন বন্ধুরা, এবার একটা প্লেটে আমি পরিবেশন করে দিলাম, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করবেন। একবার খেলে কিন্তু দ্বিতীয় দিন আপনারা অবশ্যই এটা তৈরি করবেন। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক।